আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Hakim Ershadul বারীতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় প্যারালাইসিস। বন্ধুরা, অনেকের বৃদ্ধ পিতামাতা, প্রতিবেশী অনেকেরই প্যারালাইসিস হয়ে থাকে। বন্ধুরা, প্যারালাইসিসটা কি? সাধারণত মস্তিষ্কের ডান পাশের সেরিব্রাম ক্ষতিগ্রস্ত হলে বাম পাশ অবশ হয়ে যায়, ডান পাশের সেরিব্রাম ক্ষতিগ্রস্ত হলে বাম পাশটা অবশ হয়ে যায়। এটি সাধারণত একটি জটিল এবং কঠিন সমস্যা, এর চিকিৎসাও দীর্ঘমেয়াদী, ফলে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা করে খরচ করেও এর সমাধান খুঁজে পাচ্ছেন না। বন্ধুরা, ফিরে আসুন প্রকৃতির দিকে। স্বল্প খরচে বা খরচ নাই বললেই চলে, ভেষজ দ্বারাই এর সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনাদেরকে সেই ভেষজটি সরাসরি দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে সেই গন্ধভাদালিয়ার পাতা, লতানো একটি উদ্ভিদ। সাধারণত গাছ, ছোট ছোট গাছ, বড় গাছ বেয়ে ওঠে, অনেকে বা মাচা করে দেয়। বন্ধুরা, এই গন্ধভাদালিয়া পাতার এক চা চামচ পরিমাণ রস বন্ধুরা অল্প একটু মধুর সাথে মিক্সড করে সকালে খালি পেটে সেবন করবেন। সেই সাথে দ্রুত ফলাফল পেতে যে কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে ডিমের কুসুম অংশ কুসুম পৃথক করে সাদা অংশের সাথে পুরাতন ঘি মিক্সড করে গোসলের আগে আক্রান্ত স্থানে ম্যাসেজ করতে হবে। এইভাবে নিয়মিত ম্যাসেজের ফলে খুব দ্রুতই সম্বিত ফিরে পাবেন, অর্থাৎ স্নায়ু সজাগ হয়ে উঠবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাই।